এমন বৃষ্টি যেন সৌম্য সরকারকে ছোটবেলার কথাই মনে করিয়ে দিল। শৈশবে বৃষ্টিতে ভেজা কিংবা পানি নিয়ে মজা করা, কালবৈশাখী ঝড়ে যেমনটা বৃষ্টিবিলাস করা যায় একেবারে না ভিজে, সেটারই চেষ্টা সৌম্য সরকারের। মাথায় একটা ছাতা নিয়ে অবশ্য, যদিও তখন মাঠে আফিফ এবং জাকের আলীরা ছাতা ছাড়াই ভিজছিলেন, তখনই সৌম্য এভাবেই। এরপর সৌম্যর সাথে সেই ছাতার সঙ্গী mahmudul hasan joy, সৌম্য তাকে ছাতা নিয়ে গিয়ে এগিয়ে নিয়ে আসলেন ড্রেসিং রুম থেকে। তারপর দুজনেরই একইভাবে কিছুটা বৃষ্টিবিলাস। ঘাসে জমে থাকা বৃষ্টির পানি যে একটা অনুভূতি দেয় সেটা নিশ্চয়ই বলে বোঝানো যাবে না। সৌম্য আর জয়রা সেই ফিলিংসটাই নিতে চাচ্ছিলেন এবং নিচ্ছেনও, যেটা মনের অজান্তে একজন মানুষকে শৈশবে ফিরিয়ে নিতে বাধ্য। তখন আবার জাকের আলী অনিক আর আফিফ তারা ভিজছিলেন একেবারেই খোলা আকাশের নিচে। সৌম্য জয়রা অন্তত সেই সুযোগটা একেবারেই মিস করতে চাননি। বৃষ্টির কারণে আগেই খেলা বন্ধ হয়ে গিয়েছিল। এরপর ডিএল মেথডে দল জিতেছে দশ রানে। সৌম্যর ব্যাট থেকে এসেছে এদিন আশি বলে উনআশি রানের একটা ইনিংস। তাই তো একেবারেই ফুরফুরে মেজাজে আছেন এই ব্যাটার।